যে সমস্ত সাংবাদিক ভাইরা, মিডিয়ার ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে নিয়ে যে সমস্ত ভাইরা আছে, এরা সত্যটা প্রকাশ করতে ভয় পায়, ঠিক কিনা জোরে কন? টাকার কেনা গোলাম হয়ে গেলে পরে সত্যটা তো প্রকাশ করতে ভয় লাগবেই, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? আহারে, যারা ইসলামের জন্য জীবন দিতে রাজি, সারাটা জিন্দেগি যারা বুখারী পড়ায়, যারা মুফাসসির, যারা মুহাদ্দিস, এই আল্লাহওয়ালা মানুষদেরকে এক শ্রেণীর মানুষগুলা জঙ্গি বানায় রাখছে, সন্ত্রাসী বানিয়ে রেখেছে। আপনি, আপনাদের কাছে আমি একটা দলিল চাইবো, কোনদিন দেখেছেন বাংলাদেশের, বাংলাদেশের বাইরের কথা না হয় নাই বললাম, বাংলাদেশের কোন মাদ্রাসায়, বিশেষভাবে কোন কওমি মাদ্রাসায় অস্ত্রবাজি হয়েছে?
জি না, জি না,
গুলাগুলি, দুই ছাত্রের মধ্যে মারামারি লেগে জালা লাইনের ছাত্ররা মেশকাতের ছাত্ররা গুলি করে মেরে ফেলছে, ইফতার ছাত্ররা তাফসির বিভাগের ছাত্রকে গুলি করে মেরে ফেলেছে।
জি না, জি না।
আছে? সিল্লে এখন আছে নাকি? নাই। যদি অস্ত্রবাজি করার নাম জঙ্গি হয়ে থাকে, সন্ত্রাসী হয়ে থাকে, তাহলে যেই মানুষগুলার হাতে জিন্দেগিতে অস্ত্র পাওয়া যায় না, টেন্ডারবাজির কোনো অভিযোগ পাওয়া যায় না, সন্ত্রাসীর কোনো অভিযোগ নাই, চুরির কোনো অভিযোগ নাই, গম খাওয়ার কোনো অভিযোগ নাই, টিন লুকানোর কোনো অভিযোগ নাই, ব্রিজ আর কালভার্ট মারা টাকা পয়সা লুকানোর কোনো অভিযোগ নাই, এরা জঙ্গি হয় কিভাবে আপনাদের কাছে জানতে চাই। একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান। আহা,
মিথ্যা অপবাদ।
শুধু মিথ্যা অপবাদ নয়, আমি বলি আমার ভাষায়, দেখবেন ইহুদি খ্রিস্টানদের দালালি করতে লেগেছে এরা।
ঠিক।
আমার বন্ধুগণ, যেসব মানুষগুলা অস্ত্রবাজদেরকে সন্ত্রাসী আখ্যা দেয় না, বোমাবাজদেরকে সন্ত্রাসী আখ্যা দেয় না, টেন্ডারবাজদের সন্ত্রাসী আখ্যা দেয় না, যারা বোমাবাজি করে, অস্ত্রবাজি করে, নারীবাজি করে, মদবাজি করে, ঘুষবাজি করে, ওদেরকে জঙ্গি, ওদেরকে সন্ত্রাসী আখ্যা না দিয়ে দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ মানুষগুলা আল্লাহর ওলিদেরকে জঙ্গি আখ্যায়িত করে, ওরা মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানদের দালাল। ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আমার আফসোস লাগে, এই মাসের, চলতি মাসের ডিসেম্বরের প্রতিদিন তো সংঘাত হচ্ছে, বাস পোড়ানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কতটা বললাম সিরিয়ালে আপনারা প্রতিদিন দেখবেন, আরো দেখছেন, দেখবেন ভবিষ্যৎ। আমি শুধু আপনাদের কাছে জানতে চাই, এই চলতি মাসে চোদ্দ এবং পনেরো তারিখে, চোদ্দ তারিখে যুগান্তরের নিউজ দেখবেন অনলাইনে, আমি দেখেছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দলের মধ্যে কোন দল মারামারি লেগে একজন শহীদ, কিছু কয়টায় না, বুঝছেন কিছু? শহীদ বুঝেন তো? হ্যাঁ, মার্কা কায়েম করার জন্য মরলে শহীদ তো না। আস্তাগফিরুল্লাহ কয় হ, নাউজুবিল্লাহ কয়। যারা ইসলামের জন্য জীবন দেয়, যারা আল্লাহ প্রেম, আল্লাহ রসুলের প্রেম অন্তরে কায়েম করেছে, সেই রসুলের সুন্নাহ আর কোরআনের আইন কায়েম করার জন্য জীবন দেয়, তারাই শহীদ হয়। ঠিক কিনা? আরো জোরে কন। দেশের জন্য জীবন দিলে এটাও তো শহীদ, ঠিক কিনা? আমি জাস্ট আপনাদের কাছে বলতে চাই, মারামারি করে দুজন মারা গেল। কিছুদিন আগে, এই কয়েকদিন আগে বেগম খালেদা জিয়া গেলেন। আমি কারো পক্ষ, আমি জানেন, সবাই জানেন আমি কোনো রাজনীতি করি না, সেজন্য বলছি, সংঘাতের কথা বলছি, জাস্ট সংঘাতের কথা। তো পত্রিকায় দেখলাম ছবি এসেছে, পিকচার এসেছে, একজন, আমি নাম বললাম না, পিস্তল উঁচু করে গুলি করতেছে। আপনারা দেখেন নাই কেউ? দেখেছেন? জুড়ে কন, দেখেছেন তো? কোন মিডিয়ার কাছে এটা গোপন আছে? কোন সরকারের অজানা আছে? কোন বিরোধী দলের অজানা আছে? কোন রাজনৈতিক, কোন অরাজনৈতিক, কোন নিরপেক্ষ লোকের অজানা আছে? কিন্তু সে কেন জঙ্গি হয় নাই? কেন জঙ্গি হয় নাই? অস্ত্রবাদীর নাম যদি জঙ্গি হয়, এরা কেন জঙ্গি না হয়ে দেশপ্রেমী হয়? জুড়ে কন, ঠিক কিনা? আরে কপাল পোড়া মুসলমান, এখনো ইসলাম কি জিনিস সেটাই বুঝে নাই। এরপর দিন পনেরো তারিখে দেখলাম গাজীপুরে ব্যাংক লুট করে জনতা ব্যাংক ষাট লাখ টাকা নিয়ে গেছে। কত?
ষাট লাখ।
এটা লালবাগ মাদ্রাসার ছাত্র নিছে, বড় কাটারার, জামিয়া রহমানিয়ার, নাকি কোন বাংলাদেশের কোন আলেম নিছে, কোন ইমাম সাহেব নিয়েছেন, কোন খতিব সাহেব নিয়েছেন? হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গুলাগুলি হয় কি ওখানের কোন ইমামরা করেছেন? জুড়ে কন্যা, ভয় পান নাকি? কোন ইমাম করেছেন, কোন খতিব, কোন মুয়াজ্জিন, কোন মাদ্রাসার ছাত্র? সিলেট শাহজালাল প্রযুক্তি ইউনিভার্সিটিতে গুলাগুলি হয় কি হল দখল হয়, কোন মাদ্রাসার ছাত্র করে? ঢাকা কলেজে মারামারি হয়, কোন মাদ্রাসার ছাত্র করে? ঢাকা ইউনিভার্সিটিতে মারামারি হয়, কোন মাদ্রাসার ছাত্র করেছে? কোন ইমাম সাহেব করেছে? কোন খতিব, কোন মসজিদের মুয়াজ্জিন, কোন শাইখুল হাদিস, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস? আহারে কপাল পোড়া মুসলমান।
আহা, আফসোস, আক্ষেপ। শুধু আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ আমাদের কেউ বলার নাই, কারো কাছে আমাদের বলার কেউ নাই। মুসলমানরা আজকে এত মাজলুম, আন্তর্জাতিকভাবে নির্যাতনের শিকার মুসলমানেরা, ঠিক কিনা জুড়ে কর। আর কিছু ক্ষমতা লিপ্সু মানুষ কিছু চেয়ারের লোভে, কিছু ক্ষমতার লোভে মুসলমানদের রক্ত চষে চষে খাচ্ছে। আল্লাহ আমাদের তোমার কাছে বলার ছাড়া আর কেউ নাই। খুব দুঃখ। দাড়ি টুপিওয়ালা মানুষগুলার জঙ্গি বানানো হয়েছে। আমার একটা ঘটনা মনে পড়ে, হেদায়েতুল্লাহ ভাই হয়তো বা ঘটনা বলতে পারবে। আমি যখন এক মাদ্রাসায় পড়ি, নাম বললাম না, ব্যক্তির নামও বলবো না, কোন মানুষগুলাকে এক শ্রেণীর মানুষেরা জঙ্গি আখ্যায়িত করছে, এরা কি আসলে জঙ্গি না দেশপ্রেমিক নাকি এরা আল্লাহ প্রেমিক? আমি জাস্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমি যখন সেই মাদ্রাসায় পড়ি, ক্লাসে আমরা ছোট ছোট কয়েকজন ছাত্র ছিলাম। উনিও আমাদের দেখেছেন, হয়তো বা ল্যাংটা অবস্থায় দেখেছেন ছোট ছোট থাকতে। তো প্রতিদিন রাতের বেলা যখন ঘুমাই, সকাল হলে পরে যখন ফজরের নামাজের জন্য বের হই, বা রাতে যদি পেশাব ইস্তেঞ্জা অজুর জন্য যদি উঠি, উঠে দেখি রুমের সামনে জুতাগুলা সুন্দর করে ভাঁজ করে রাখা থাকে। জুতাগুলা সুন্দর করে ভাঁজ করে রাখা। চিন্তায় পড়ে গেলাম, কে জুতাগুলো ভাঁজ করে রাখে প্রতিদিন এরকম। একদিন আমরা তিন বন্ধু মিলে ইচ্ছে করলাম যে কে জুতা ভাঁজ করে এত সুন্দর করে, এটা দেখতে হবে। রাত জেগে থাকলাম, রাত সারা রাত ঘুমাই নেই। রুমের দরজা অল্প একটু খুলে দিয়ে ভেতর থেকে দেখতেছি যে কে জুতাগুলা ভাঁজ করে। রাত যখন গভীর হয়ে গেল, হঠাৎ করে দেখলাম, এই দৃশ্য দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না, আল্লাহর কসম। রাতের বেলা দরজার ফাঁক দিয়ে দেখি ওই মাদ্রাসার শাইখুল হাদিস আমাদের জুতা ভাঁজ করতেছে, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর দর্স দেন, বুখারী শরীফ পড়ান যিনি, উনি জুতা ভাঁজ করতেছেন ছাত্রদের। দেখে হতবাক হয়ে গেলাম। আমরা শুধু একজন আরেকজনকে বলতে লাগলাম, এটা কিয়ামতের আলামত, এছাড়া আর কিছু না। শুধু একটা দুঃখের সাথে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই আমার উস্তাদ শাইখুল হাদিস এখনো বেঁচে আছেন, জীবিত আছেন, আমি নাম বলবো না যে কোনো কারণে। জুতাগুলা ভাঁজ করে এরপর কি করেন দেখার জন্য আমরা প্রস্তুত হলাম তিন চারজন। দেখি যে হাতে একটা বালতি আর মগ নিয়ে সারাদিন কোরআন প্রেমী রসুল প্রেমী ছাত্ররা সারাদিন পড়ে, অজু ইস্তেঞ্জা করে, অজুখানা ময়লা করে, বাথরুম ময়লা করে, আর মাদ্রাসার শাইখুল হাদিস রাতের বেলা বালতি আর মগ হাতে নিয়ে সেই বাথরুম পরিষ্কার করতেছে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? একজন মাদ্রাসার শাইখুল হাদিস, কোন জিনিসের তার অভাব আছে, কিসের তার অভাব? অথচ আজকে এই মাদ্রাসা শিক্ষাগুলাকে বন্ধ করার ষড়যন্ত্র চলতেছে। এদেরকে জঙ্গি আখ্যায়িত দেওয়া হচ্ছে না বন্ধুরা, কারণ এরা তো আল্লাহ প্রেমিক, এরা নবী প্রেমিক। যদি আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হয়ে যায়, তাহলে তো আর ইহুদি খ্রিস্টানদের দালালদের ক্ষমতা থাকবে না। এই ভয়ে ওরা চায় না কোন আলেম মন্ত্রী হোক, কোন ইসলামী দলগুলা রাজনীতি করুক, ঠিক কিনা জোরে কর। আস্তে আস্তে করে দেখলাম বাথরুম গুলা পরিষ্কার করলেন হুজুর। পরদিন থেকে আমরা তিন চারজন মিলে উদ্যোগ নিলাম যে না, হুজুর করার আগে আজ থেকে আমরা জুতাগুলা ভাঁজ করে রাখবো, যাতে করে হুজুর এরকম না করেন। কিন্তু আমি শুধু আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কোন মানুষগুলাকে জঙ্গি বানানো হইল? সারাদিন যারা বুখারীর দর্স নিয়ে ব্যস্ত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা অস্ত্র কি জিনিস জানেও না, বোমা কি জিনিস জানেও না, না এরা কোনোদিন মারামারি করলো ক্ষমতার জন্য, না চেয়ার পাওয়ার জন্য কিছু করলো, এই লোকগুলাকে জঙ্গি আখ্যায়িত করা হলো। হায় আফসোস। শুধু এখানেই নয় বন্ধুরা আমার, শুনলে আশ্চর্য হবেন, আশ্চর্য হওয়ারও কিছু না, এটাই স্বাভাবিক। আপনারা ইন্টারনেটে দেখবেন, ফেসবুকে দেখবেন, আফ্রিকার মুসলমানদেরকে জ্যান্ত ধরে ধরে অন্যান্য মুসলমানের সামনে জবাই করা হচ্ছে। আজকে ইহুদি খ্রিস্টানদের কাছে একটা কুকুরের মূল্য আছে, কিন্তু একটা মানুষের মূল্য নাই, বিশেষ করে একজন মুসলমানের মূল্য নাই। তার একটাই অপরাধ, সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে। একটাই অপরাধ, একটাই অপরাধ। আজকের এই মাহফিল থেকে যেহেতু একটা প্রশ্ন প্রসঙ্গে এই কথাগুলো আসলো, খুব আবেগে বললাম, আলেমদেরকে শ্রদ্ধা করবেন, ইমামদেরকে শ্রদ্ধা করবেন, মুয়াজ্জিনকে শ্রদ্ধা করবেন, মসজিদের খাদেমকে শ্রদ্ধা করবেন। আল্লাহ পাক চাইলে আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। করবেন না সবাই? আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক সবাই।